গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের অরুণাচলের থার্ড ডে। আজকে আমরা এই কাজিরাঙ্গা থেকে বেরিয়ে যাচ্ছি, এবার মেন অরুণাচলের দিকে আমরা যাচ্ছি। আজকে আমরা ফার্স্টে যাব দিরাং। তো দিরাং যাওয়ার পথে আমাদের দুটো সাইট সিন আছে, সেটা করে তারপরে আমরা ডিরেক্ট দিরাংয়ে পৌঁছাতে পৌঁছাতে শুনলাম প্রায় সন্ধে হয়ে যাবে। তো আজকে আমরা জলখাবার বিশেষ খাইনি, কারণ একটু হালকা রাখার চেষ্টা করি, কারণ আজকে 8 ঘন্টার জার্নি। তো আমাদের হালকা যে কেক ফেক স্ন্যাক্স ছিল নিজেদের সেগুলোই খেয়ে নিয়েছি। তো আমাদের লাগেজ বের করে দিয়েছে, আর সকাল সকালে উঠে আমরা রেডি হয়ে গেছি বলে তখন আর ভিডিও করিনি, একেবারে স্নান টান করে রেডি হয়ে গেছি। লাগেজ বের করে দিয়েছি, গাড়িতে তুলে দিচ্ছে, আমরা এক্ষুনি বেরোবো। তো চলো যাওয়ার পথে তোমাদের সাথে আবার কথা হবে।
এত জায়গাটা এত সুন্দর, এইখানে পাহাড় আর ওপরে ওই সাইডটা যে মেঘটা, মানে সূর্যের আলোটা পড়ছে পুরো, মানে অসাধারণ লাগছে, গোল্ডেন।
আমরা আমাদের ফার্স্ট স্পট যেটা যাওয়ার পথে আমি তোমাদের বলেইছিলাম যে অর্কিড হাউস, সেটায় পৌঁছে গেছি। আর ভেতরে ঢুকছি, তোমাদের দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এই সময়টা হলো অর্কিডের সময় নয়, তাই জন্য সব গাছগুলো দেখা যাচ্ছে, অর্কিড এখনো কিছু দেখতে পাচ্ছি না। সব গাছ ছোট ছোট চারা হয়ে রয়েছে, কোনো অর্কিডের এখনো সিজন নয় মনে হয়। যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো অরুণাচলের কামিং নদী বলা হচ্ছে। খুব স্রোত আছে কিন্তু নদীটাতে, ভীষণ স্রোত। আওয়াজ পাচ্ছ কিনা জানি না, প্রচন্ড জোরেই কিন্তু বেশ আওয়াজ হচ্ছে, কারণ এতটাই খরস্রোত। আচ্ছা, আমরা এবার অর্কিড গার্ডেন দেখে, মানে এটা অ্যাকচুয়ালি গার্ডেন, এটা অ্যাকচুয়ালি রিসার্চ সেন্টার। হ্যাঁ, দেখলে তো অর্কিড খুব একটা দেখতে পেলে না, কারণ এখন সবে চারা গাছগুলো লাগিয়েছে, প্রচণ্ড রোদ এখানে। হ্যাঁ, তাই জন্য এখনো অর্কিড হয়নি। এখানে একটু নামলাম, এখন আমাদের লাঞ্চটা রাস্তাতেই দিয়ে দেবে, কারণ আরও এখনও 2-3 ঘন্টা জার্নি আছে, তো মাঝখানে তো একটু কিছু লাঞ্চ করে নিতে হবে। তো এখানে একটা দুর্গা মন্দির আছে, হ্যাঁ, এই দুর্গা মন্দির দেখতে পাচ্ছ এই যেটা, আমরা তার অপোজিটে একটা জায়গায় হল্ট করেছি খাওয়ার জন্য, লাঞ্চ করে তারপরে আবার বেরিয়ে যাব। আমরা এই সবে পৌঁছালাম দিরাঙে, প্রায় 10 ঘন্টা জার্নি করে, খুবই টায়ার্ড অবস্থা, খুবই খারাপ। এই যে একজন এখানে বসে আছে, হ্যাঁ, কথা বলার মতো অবস্থাতে নেই। আমি একটু হোটেলটা বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ অন্য যারা টুরিস্ট পার্টি আছে ভীষণ গান জোরে বাজিয়েছে, তো আমি বাইরে গিয়ে কথা বলতে তোমরা কিছু শুনতে পারতে না, তাই আমি রিসেপশনে দাঁড়িয়েই তোমাদের সাথে কথা বলছি। আমি বাইরে গিয়ে তোমাদের হোটেলের ভিডিওটা মানে ভিউটা দেখাচ্ছি আর কি।
আমরা রুমে চেক ইন করে গেছি, এটা আমাদের রুম। তো রুমটা তোমাদেরকে দেখিয়ে দিই, প্রত্যেকবার যেভাবে দেখাই সব জায়গায় কিরকম রুম পেয়েছি। এই রুমটাও খুব সুন্দর। আর সবচেয়ে যেটা আমার ভালো লেগেছে এই ব্যালকনিটা। রুমটা দেখাও ভালো করে, খুব সুন্দর। আমার মানে আমাদের যেন মানে আমি ভারত তীর্থ দর্শনের কাছে এটাই ব্লেসড মানে বলবো যে প্রত্যেকটা হোটেল এখনো পর্যন্ত আমরা যে কটাই দেখেছি প্রত্যেকটা হোটেলই কিন্তু খুব সুন্দর, খুব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। তো দেখো এদিকে চলো ব্যালকনি, ব্যালকনিটা কমন, মানে প্রত্যেকটা রুমের সাথে কানেক্টেড ব্যালকনিটা, এটা একটু অন্যরকম। তো এটা হলো ব্যালকনি, এখানে পরপর লাইন দিয়ে অনেকগুলো রুম আছে।
আহা, এটা আমার ছোটবেলাকার ফেভারিট গান।
এখানে অন্য টুরিস্ট পার্টিরাও এসছে এবং তারা এই যে দেখাও নিচটা গান চালিয়ে দেখো বনফায়ার করছে আর এইরকম নাচানাচি করছে।
ছোটবেলাকার না, মানে আমার ফেভারিট গান এটা।
আমরা এখন বেরিয়ে পড়েছি একটু মোমোর সন্ধানে। এইসব জায়গায় এসে একটু মোমো না খেলে তো হয় না। তো এখানে বেশ হালকা হালকা ঠান্ডা আছে, হালকা হালকা মানে ধরো আমাদের কলকাতায় যেরকম ঠান্ডা পড়ে 17-18 এরকম হবে টেম্পারেচার। তো আমরা একটু শীতের জামা কাপড় পরে এখন বেরিয়ে পড়েছি আশেপাশেটা ঘুরতে, যে কিরকম কি চারিদিকটা একটু দেখি, আর একটু মোমো খেলে খেতেই পারি, তাই চলো।
আর একজন বেরিয়ে এখানে যথারীতি নিজের কাজ করছে, বাজার করছে মনে হয় নাকি, কিউই ফল কিনছে। এখানে দেখো কি সুন্দর মুদির দোকান, স্যালন, তারপরে নর্মাল বাজার, ফুচকা। এরা হলো এখানকার লোকালিটি। কত রকম পার্সিমাম, বাঁধাকপি, বিনস সবই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এটা ঠিক रहेगा।
খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে, কারণ অরুণাচলের মতো একটা জায়গায় আমরা মোমো পাইনি। যে দোকানে গেছি সেই দোকানেই বলছে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ভীষণই মন খারাপ হলো, মোমো খেতে পারলাম না সেই অর্থে। তো এখানে এসে একটু কফি আর পকোড়া খেয়ে নিয়েছি, রুমে ঢুকে পড়লাম। এখন একটু রেস্ট নেবো, রাত্রেবেলা ডিনার রেডি হয়ে গেলে ওরা ডাকবে। তো আজকের ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করছি। তো নেক্সট পার্টের ভিডিও আবার নেক্সট ব্লগে দেখতে পাবে। তো আজকের মতো টাটা, গুড নাইট।